আছেন, কাপাসিয়া উপজেলার জন্য ভালো কাজ করে গেছেন, বাংলা ওনাকে বেহেশত নসিব করেন। উনি ওনার সুযোগ্য ছেলে, সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এবং হান্নান আঙ্কেলের যে স্বপ্ন বলতে চাই, আপনারা জানেন যে আমাদের সামনের বছর আমরা সকলে সে নির্দেশ বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলকে আমার সালাম জানাই।
আজকে পুনরায় মেধা অতি মেধাবীদেরকে
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তর হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নানের স্মৃতি এবং কর্ম নিয়ে রচনা প্রতিযোগিতা আমরা আহ্বান করেছিলাম। কাপাসিয়া থেকে যারা জিপিএ ফাইভ পেয়েছিল তাদের মধ্যে থেকে যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদেরই সন্তান আগামী দিন এরা কাপাসিয়ার গৌরব উজ্জ্বল ভূমিকা তথা গাজীপুরকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এই মেধাবী মুখরা।
রাজনীতি নিয়ে নয়, আমি হান্নান শাহ সম্পর্কে জানা। ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন।
নেমেছে। আমরা দেখেছি তারা বিভিন্ন মানে নির্বাচনী প্রচার, আমাদেরকে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে তারা কেন আজকে সেই দল অন্তর্ভুক্ত করে তারা কেন আজকে রাজনীতি করছে। আমরা স্বপ্ন দেখি জনতা তারেক রহমানের নির্দেশনা আমাদেরকে চলতে।
আমাদের
উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ।
অর্থাৎ আদুল, অর্থাৎ সমস্ত সাহাবাগণ সত্যের।
তার সম্পর্কে দীর্ঘ আলোচনা করা যায়, দীর্ঘ আলাপ করা যায়, তার গুণের কথাগুলো কোনোদিন বলে শেষ করা যাবে না। তিনি একজন জাতীয় নেতা ছিলেন। তিনি ব্যক্তিগত স্বার্থকে কখনো বড় করে দেখেননি। তিনি সবসময় দলকে, আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেবকে সবসময় সামনে রেখে রাজনীতি করেছেন।